আপনি জানেন কি, পৃথিবীতে এমন একটি শহর আছে যেটা পুরোটা পাহাড়ের বুক থেকে খোদাই করে বানানো হয়েছে? একটা শহর যেখানে রাজপ্রাসাদ, মন্দির, পানির ব্যবস্থা সবকিছুই পাথরের ভেতরে। একটা শহর যা শতাব্দীর পর শতাব্দী মানুষ ভুলে গিয়েছিল, যখন আবার খুঁজে পাওয়া গেল তখন বিজ্ঞানী থেকে ইতিহাসবিদ সবাই হতবাক হয়ে গেল। এটাই হলো পেট্রা, হারিয়ে যাওয়া লাল রঙের সেই নগরী যাকে বলা হয় the RoseCity. আজ আমরা জানব কিভাবে পাথরের গায়ে খোদাই করে মানুষ গড়ে তুলেছিল এক সম্পূর্ণ সভ্যতা, কিভাবে তারা মরুভূমির বুকে পানির প্রবাহ টিকিয়ে রাখল শত শত বছর ধরে, আর কেন এক সময় এই গৌরবময় শহর ইতিহাসের মানচিত্র থেকে হারিয়ে গেল। প্রাচীন মানুষ আমাদের মতো ঘরবাড়ি বানিয়ে বাস করত না, তারা আশ্রয় নিত গুহায়, গাছের ডালে কিংবা পাহাড়ের কোণে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মানুষ শেখে নিজেই নিজের আশ্রয় বানাতে হবে। আর সেই যাত্রাপথের মাঝেই ইতিহাসে এক অনন্য অধ্যায় তৈরি হয় পেট্রায়, যেখানে মানুষ ও প্রকৃতি একসাথে মিলে গড়ে তোলে এক বিস্ময়কর বাসস্থান। পাথর কেটে পাহাড়ের গায়ে খোদাই করে তৈরি করা হয় অলঙ্কৃত গুহা আর স্থাপত্য। এমন নিপুণতা, এমন সৌন্দর্য আজও পৃথিবীর আর কোথাও দেখা যায় না। পেট্রা শব্দটা এসেছে গ্রিক ভাষা থেকে। আরবিতে একে বলা হয় আল বার্তা। এই শহরটা অবস্থিত দক্ষিণ জর্ডানের মরুভূমি অঞ্চলে, লালচে বেলে পাথরের পাহাড়ের ভেতর। এখানকার স্রষ্টা ছিল এক যাযাবর জাতি, যার নাম ছিল নাবাতিয়ানরা। তাদের তৈরি করা মন্দির, সমাধি, প্রাসাদ, জলাধার সবই ছিল পাথরের বুকের ভেতরে। আর এই শহরেই একসময় বাস করত প্রায় বিশ হাজার মানুষ। এক মরুভূমির শহর, তবুও তাদের ছিল উন্নত পানি সরবরাহ ও সংরক্ষণের ব্যবস্থা। অবিশ্বাস্য, তাই না? মরুভূমিতে পানি পাওয়া মানেই স্বপ্ন, কিন্তু নাবাতিয়ানরা সেই স্বপ্নকে বাস্তব করেছে। তারা পাথর কেটে তৈরি করেছিল অ্যাকুয়াডাক্ট, এক ধরনের জলবাহী পথ। পাহাড়ের উপর থেকে নিচে নেমে আসা বৃষ্টির পানি ধরে রাখত তারা। তারপর সেই পানি খাল, ট্যাঙ্ক এবং ছোট ছোট রিজার্ভারে সংরক্ষণ করত। এভাবেই তারা শহরে হাজার হাজার মানুষের পানির চাহিদা পূরণ করত। আজকের দিনে যেটাকে বলা হয় ইঞ্জিনিয়ারিং মার্ভেল। নাবাতিয়ানরা সেটা আয়ত্ত করেছিল দুই হাজার বছর আগে। তাদের পরিকল্পনা এতটাই নিখুঁত ছিল যে বছরে মাত্র ছয় ইঞ্চি বৃষ্টিপাত হলেও এই শহরের পানি কখনো ফুরিয়ে যেত না। পেট্রা ছিল একসময় পূর্ব ও পশ্চিমের বাণিজ্যের সংযোগস্থল। ইন্ডিয়া, চীন, আরব, মিশর, গ্রিস সব দিকের বণিকেরা এখান দিয়ে যেত। পেট্রার রাস্তা ছিল মশলার বাণিজ্যের অন্যতম প্রধান পথ। এখানে ছিল সোনা, রূপা, সুগন্ধি এবং মশলা। সব বিলাসবহুল জিনিসের আদান প্রদান হতো এই রাস্তাতেই। এই বাণিজ্য থেকেই নাবাতিয়ানরা গড়ে তুলেছিল তাদের স্বর্ণযুগ। কিন্তু গোপনীয়তাই ছিল তাদের মূল মন্ত্র।
তারা কখনোই বাইরের কাউকে জানাতো না তাদের পানি সংরক্ষণের বা স্থাপত্য তৈরির কৌশল। পেট্রার সবচেয়ে বিখ্যাত স্থাপনা হলো আল খাজনে, যাকে অনেকেই বলে ফারাওর গুপ্তধন। এটা পাথর কেটে বানানো এক বিশাল স্থাপত্য, যার সামনের দিকটা দেখতে ঠিক যেন প্রাসাদ বা মন্দির। গ্রিক ও রোমান শৈলীতে গড়া প্রাসাদে রয়েছে কলাম, দেবতা এবং অদ্ভুত সব প্রতীক। আর এর মাঝখানে রয়েছে এক বিশাল পাত্র আকৃতির কাঠামো, যেটিতে গুলির চিহ্ন আজও দেখা যায়। কথিত আছে, স্থানীয়রাও ভাবত ওটার ভেতরে গুপ্তধন লুকানো আছে, তাই তারা সেটার দিকে গুলি চালিয়েছিল। কিন্তু পরে জানা যায় পুরো জিনিসটাই নিরেট পাথরের তৈরি। পেট্রার ভেতরে রয়েছে হাজার হাজার সমাধি। প্রতিটি সমাধির পেছনে হয়তো লুকিয়ে আছে এক একটা গল্প, এক একটা রহস্য। নাবাতিয়ানদের ধর্ম, তাদের দেবতা, তাদের জীবনযাপন সবই এখনো রহস্যময়। তাদের লেখা বা দলিল প্রায় নেই বললেই চলে। দেয়ালে কিছু গ্রাফিতি ছাড়া আমরা তাদের সম্পর্কে খুব সামান্যই জানি। তারা ছিল এক রহস্যপ্রিয় জাতি, যারা নিজের সভ্যতার অনেক তথ্য গোপন রেখেছিল। তাই আজও প্রত্নতাত্ত্বিকরা তাদের স্থাপত্য দেখে অবাক হন, কিভাবে যাযাবর মানুষ এত নিখুঁত শহর বানাতে পারল। কিন্তু সেই গৌরব চিরস্থায়ী হল না। খ্রিস্টীয় তিনশো তেষট্টি সালে এক ভয়াবহ ভূমিকম্প কাঁপিয়ে দেয় পুরো অঞ্চল। ধসে পড়ে পেট্রার অনেক স্থাপনা, ভেঙে যায় পানির পথ। পানি থেমে গেলে শহরটাও নিঃশেষ হয়ে যায় ধীরে ধীরে। এরপর আসে ডাকাতরা, যারা নাবাতিয়ানদের সম্পদ লুটে নিয়ে যায়। শহরটা ধীরে ধীরে হারিয়ে যায় মরুভূমির বালির নিচে। মানুষের স্মৃতি থেকেও হারিয়ে যায় পেট্রা। অবশেষে বহু শতাব্দী পর আঠারোশো বারো সালে এক সুইস অভিযাত্রী, যার নাম ইউহান লুডভিক, তিনি ছদ্মবেশে পেট্রায় প্রবেশ করেন। তিনি হারানো শহরের সন্ধান পান। তার ডায়েরির পাতায় প্রথমবারের মতো পৃথিবী আবার জানতে পারে একটা শহর ছিল যা পুরোটা পাহাড়ের বুক থেকে খোদাই করা। আশ্চর্যের বিষয় হলো, এখন পর্যন্ত পেট্রার মাত্র পনেরো শতাংশ গবেষকদের হাতে এসেছে, বাকি পঁচাশি শতাংশ এখনও মাটির নিচে ঘুমিয়ে আছে। তার ভেতরে লুকিয়ে আছে পেট্রার আসল রহস্য। আজকের দিনে পেট্রা হলো জর্ডানের গর্ব, ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের এক অমূল্য রত্ন। প্রতিদিন হাজারো পর্যটক আসে এই রহস্যময় নগরী দেখতে। কিন্তু অতিরিক্ত পর্যটন, বাতাসের ক্ষয় আর আবহাওয়া পেট্রার স্থাপত্যকে ধীরে ধীরে দুর্বল করে দিয়েছে। তবুও লালচে রঙের সেই পাথরের দেয়ালে এখনও প্রতিধ্বনিত হয় অতীতের গল্প, এক সভ্যতার যা হারিয়েও এখনও জীবন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন।